বিয়ের দিনে ৫০ লাখ টাকার যৌতুকের দাবি, পুলিশের হস্তক্ষেপে বর থানায়। নোয়াখালী মাইজদীতে শুক্রবার ১৬ মে একটি বিয়ের অনুষ্ঠানে ৫০ লক্ষ টাকার যৌতুক দাবি ও বিয়ে ভাঙার অভিযোগে বরসহ দুজনকে থানায় নিয়ে যায় পুলিশ। অভিযুক্ত বরের নাম ইকবাল হোসেন, অপরদিকে কনে অনার্স পড়ুয়া। কয়েক বছর আগে কনের বাবা মারা যায়। তার বাড়ি জেলার কবিরহাটে। মামারা এই বিয়ের আয়োজন করে। অন্যদিকে বর একজন ড্রাগ অফিসের ড্রাগ সুপার। তিনি নোয়াখালীতে চাকরি করেন। তার গ্রামের বাড়ি ফেনীর দাগনভূঞাতে।
যৌতুক দিতে হবে। আমি শুনছি 50 লাখ টাকার একটা অ্যামাউন্ট, ঠিক আছে। এরপরে সবাই বলছে যে ঠিক আছে, তোমরা বিয়ের অনুষ্ঠানে আসো, আমরা বসে কথাবার্তা বলি। বিয়ের অনুষ্ঠানে আসার পরে সেই মূল যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে সে বর স্টেজে না বসে সে অলরেডি উপরের একটা হোটেলে, মানে মেহেরান ডাইনের উপরে যে হোটেল, এই হোটেলে সে পালায় গেছে।
ঘটনাটি ঘটে মেহেরান ডাইনের রেস্টুরেন্টে। কনেপক্ষ জানায়, বর হঠাৎ বিয়ে করতে অস্বীকৃতি জানায় এবং আত্মগোপনে গিয়ে যৌতুক দাবি করে। এতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। আহত হন অন্তত পাঁচজন। পুলিশ 555 নম্বরে কল পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে বরের পরিবারের দাবি, যৌতুকের অভিযোগ মিথ্যা এবং এটি একটি পারিবারিক ভুল বোঝাবুঝি। রুমানা ইসলাম, CN television, Noakhali.